আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আরেকটা ভিডিও স্বাগতম। তো আজকে আবার চলে আসছে একবার সম্পূর্ণ হিট ডিজাইনগুলো, যেটা আপনারা আগে পান নাই। তো চলে আসছে একবার সম্পূর্ণ হিট ডিজাইনগুলো, তো অ্যাভেলেবেল আছে। তো আজকে দেখাবো টোটাল 20-22টা ডিজাইন আছে। তো আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। তো ফার্স্টে কিন্তু হিট ডিজাইনটা দেখাবো। এটা কিন্তু সবাই চাচ্ছেন, হয়তোবা অনেকে পান নাই বা অনেকে পেয়েছেন। সবচেয়ে হিট ডিজাইনটা, এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইচ কালেকশন। এগুলো সামনে পিছন কিন্তু মানে প্রিন্টগুলো ভিন্ন ভিন্ন হবে। আর লম্বা কিন্তু 48 প্লাস, পাশে আছে মিনিমাম 80 প্লাস। রং কষটা একদম 100% গ্যারান্টি থাকবে। সেলারগুলো সম্পূর্ণ পাক্কা 2.5 গজ থাকবে। আর এগুলো সম্পূর্ণ পিওর শিপ মানে কটনের ভিতরে পেয়ে যাচ্ছে। আর এই ড্রেসের ওড়নাগুলো সম্পূর্ণ 5.5 হাত করে হবে, বিশাল বড় একটা ওড়না। প্রত্যেকটা ড্রেসের রং কষ গ্যারান্টি পেয়ে যাবেন। আর আমাদের যে অফারটা আছে, 5টা নিলে হোলসেল প্রাইস যেটা 850 করে পেয়ে যাচ্ছেন। মাত্র 5টা ড্রেস নিলে কিন্তু আপনাদের বিজনেস স্টার্ট করতে পারবেন। যারা সিঙ্গেল একটা দুটো নেবে তাদের জন্য কিন্তু 950 করে। এটা আমাদের প্রাইসটা কিন্তু ফিক্স থাকবে, সেক্ষেত্রে আপনারা দামাদামি করতে পারবেন না, একদমই আমরা সেল করে থাকি। মাত্র 850 করে কিন্তু একবার 5টা ড্রেস নিতে পারবেন, যেটা আপনার নর্মালি অনেকেই দেখা যায় 8-10টার নিচে হোলসেল দেয় না। তো আমরা দিচ্ছি 5টা ড্রেস নিলে কিন্তু হোলসেল প্রাইস মাত্র 850 টাকা করে। তো যারা একটা দুইটা বা চারটা নেবেন তাদের জন্য কিন্তু ওই রেটটা সেম থাকবে 950 করে। কিন্তু অনেকে বলতে পারেন যে আমি চারটা নেবো, চারটা নিলেও কিন্তু রেট কম পড়বে। মিনিমাম 5টা নিলে কিন্তু 5টা বা 5টার বেশি নিলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 850 করে। আর এর কম নিলে কিন্তু প্রত্যেকটা ড্রেসের দাম কিন্তু 950 করে পড়ে যাবে। তো সেই ক্ষেত্রে যারা হয়তো ফ্যামিলির জন্য নিতে চান তারা কিন্তু 5টা নিলে কিন্তু এই দামে পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু রং কষা একদম 100% গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। প্রাইস সেম থাকবে অনলি 850 করে মিনিমাম 5টা ড্রেস নিলে। তো মিষ্টি কালার কিন্তু খুবই সুন্দর ডিজাইনটা এগুলো হবে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একবার আপডেট কালেকশন আর সম্পূর্ণ হিট ডিজাইনগুলো। তো যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য কিন্তু এক বা সুবর্ণ একটা সুযোগ আছে যে মাত্র 5টা ড্রেস নিয়ে কিন্তু আপনারা এই হোলসেল বাজারে পেয়ে যাচ্ছেন। সাথে সাথে আপনারা কিন্তু পরবর্তীতে আরও মানে আগে যেতে পারবেন, কারণ 5টা নিয়ে শুরু করে পরবর্তী কিন্তু আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন। আর যারা হয়তো 10টা 20টা নেবেন তাদের জন্য কিন্তু এই সেম থাকছে মাত্র 850 করে। আর আপনার ঘরে বসে কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। আর এই ডিজাইনটা কথা না বললে না, এই ডিজাইনটা যতবারই আনে ততবার আপনাদের পছন্দ হয়, ততবারই কিন্তু শর্ট পড়ে। তো সেক্ষেত্রে আবারও আনছি, যারা এখনও পান নাই তারা নেবেন। আর এগুলা কিন্তু কাপড় কোয়ালিটি সবচেয়ে বেস্ট কোয়ালিটি। যারা জমজম কিনেছেন তারা হয়তো বুঝতেছেন জমজম কোন ধরনের কোয়ালিটি হয়। আর প্রত্যেকটা ড্রেসের লং বলেন হাতা বলেন মানে হিউজ, মানে এত পরিমাণ কাপড় দেওয়া থাকে যে মানে ইচ্ছা মতন আপনার এই ড্রেসগুলো বানাতে পারবেন। আপনার গোল জামা হইতে সব ধরনের জামা বানাতে পারবেন। তো চুনরি রেডের ভিতরে আরেক সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন, এটা নিতে পারেন। যারা একটা চুনরি প্রিন্ট চান তাদের জন্য কিন্তু এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এই ব্যাক পার্টটা হবে এটা, নিচে অংশটা হাতা। প্রত্যেকটা সেলার কিন্তু সম্পূর্ণ 2.5 গজ কাপড় পেয়ে যাচ্ছেন। আর ওড়নাগুলো সম্পূর্ণ নামাজ একটা ওড়না, দেখেন বিশাল বড় ওড়নাগুলো, প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক সুন্দর। আর রং কষ্ট প্রত্যেকটারই গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য অনলি 850 করে। তো এই ডিজাইনটা দেখতে পারেন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, মিষ্টি টাইপের কালারটা অনেক সুন্দর। এই ডিজাইনটা অনেক হিট একটা ডিজাইন। আর আপনি এখান 10 মানে 20টা বা 25টা থেকে কিন্তু মাত্র 5টা ড্রেস নিয়ে কিন্তু আপনার হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 850 করে। এটা কিন্তু প্রাইসটা একবারে ফিক্স থাকবে, সেক্ষেত্রে কোনো ধরনের দামাদামি করতে পারবেন না আপনারা। আর প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু মানে গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে রাখছি আপনাদেরকে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই। তো ম্যাজেন্টার মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর এটা চুনরি প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একবার আপডেট কালেকশন, যেটা আপনাদের চয়েস হবে। আপনার ফারহান ফ্যাশন থেকে মানে সপ্তাহে এক দুইবার কিন্তু একবার আপডেট সুইচ বলগুলো নিয়ে আসছে। তো এটা হবে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না কন্ট্রাস্টের ভিতরে। তো এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর এই ডিজাইনটা, এটা কিন্তু আগেরটার চেয়ে কিন্তু এটা ভিন্ন হবে, এটা ম্যাজেন্টা কম্বিনেশন থাকবে এটা। তো এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, ম্যাজেন্টা কালার কম্বিনেশন থাকবে। এটা আরেকটা কালার, এটা কিন্তু এটা আপনার অ্যাশ টাইপের কালারটা অনেক সুন্দর লাইটিং কালার ভিতরে পাচ্ছেন। এটার একটা কালার দেখেছি, হয়তো এটা আরেকটা কালার, টোটাল দুইটা কালার পেয়ে যাবেন। স্যালারগুলো প্রত্যেকটা কিন্তু এক কালার পাচ্ছেন। আর এটা হবে ওড়নাগুলো, ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর একটা কালারফুলের ভিতরে পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে অনলি 850 করে। তো এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা তো সবাই পছন্দ করে থাকেন। কিছু ডিজাইন আছে সবসময় চলে এগুলো, তো সেক্ষেত্রে আমরা বারবার এগুলো আনতে হয় আপনাদের জন্য, কারণ এগুলো 12 মাসে চলে কিছু ডিজাইন, আর কিছু ডিজাইন তো অবশ্যই নতুন থাকবেই। আর আমরা সবসময় কিন্তু হিট ডিজাইনগুলো প্লাস যেগুলো রানিং ডিজাইন সবগুলো নিয়ে কিন্তু আপনারা মাঝে হাজির হই। তো সেক্ষেত্রে আপনাদের স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নেবেন। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু রং কস গ্যারান্টি পাবেন, আর প্রাইস প্রত্যেকটার সেম পাবেন অনলি 850 করে হোলসেল প্রাইসে, মিনিমাম 5টা ড্রেস নিলে। আর যারা একটা দুটা বা চারটা নেবেন তাদের জন্য কিন্তু 950 করে। তো এটা কিন্তু আরেকটা ডিজাইন, সম্পূর্ণ নতুন ডিজাইন। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু এই যে সাথে ক্যাটালগ দেওয়া আছে এটা। আর এটা ব্যাক পার্টের অংশটা, এই ডিজাইনটা চুনরি প্রিন্টে থাকবে, এটা হাতা অংশটা প্রত্যেকটা আলাদাভাবে পেয়ে যাবে। সেলার তো এক কালার প্রত্যেকটারই। আর এটা হবে ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। প্রাইস প্রত্যেকটা সেম অনলি 850 করে হোলসেল প্রাইস। তো এটা কিন্তু কালো কালো অ্যাশ কালার ভিতরে পাচ্ছে, এটা পিঙ্ক কালার কম্বিনেশন থাকবে, অনেক সুন্দর এটা। সামনে পিছনে এটা হবে। আর হাতা অংশটা নিচ থেকে চলে আসবে, প্রত্যেকটা হাতে এক্সট্রা। স্যালাডটা এক কালারের ভিতরে পাচ্ছেন। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা কালারফুলের ভিতরে পাচ্ছেন। প্রত্যেকটা প্রাইস সেম অনলি 850 করে মিনিমাম 5টা ড্রেস নিলে। তো এটা কিন্তু আরেকটা কালার, এই কালারটা কিন্তু আমরা হয়তো বা অনেকবারও দেখেছি, আবারও কিছু কাস্টমার চাহিদা আছে দেখে এটা আমরা আবারও রেজিস্টার করছি। তো সেক্ষেত্রে যারা এখনও পান না এটা তারা নিতে পারবেন মাত্র 850 করে মিনিমাম 4-5টা বা 5টা বেশি নিলে। তো সেক্ষেত্রে যারা 10টা বেশি নেবেন তার জন্য কিন্তু সেম প্রাইস থাকবে, অথবা আমার কিছু নতুন উদ্যোক্তাদের জন্য কিন্তু এই প্রাইসটা দিচ্ছি মাত্র 850 করে। তো সেক্ষেত্রে তারা আবারও নিতে পারবো অনেকগুলো আপনাদের মতন যে 10টা 20টা করে। তো এটা কিন্তু সুন্দর একটা কালার দেখেন, এই কালারটা অনেক নিতে পারেন, এই কালারটা অনেক সুন্দর একটা লাইটিং কালার ভিতরে পাচ্ছেন। এটা সামনে এই যে পিছনটা হয়ে যাবে এটা। সেলারটা প্রত্যেকটা কিন্তু আড়াই গজ থাকছে। আর এটা হবে ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না।
তো টাইগার প্রিন্টের সবচেয়ে হিট ডিজাইনটা, যেটা অনেকেই চেয়েছেন দিতে পারে নাই, এটা আবার আসছে। হয়তো এটা বেশিক্ষণ থাকবে না, যারা দ্রুত অর্ডার করবেন তারাই পাবেন, কারণ এই ড্রেসটা কিন্তু অনেক চাহিদা আছে। সেলোগুলো প্রত্যেকটাই কিন্তু এক কালার থাকছে। আর এটা হবে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না। তো কালোর ভিতরে সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আর সবচেয়ে বিশেষ করে এটা ওড়নাটা আরো সুন্দর। যেটা একবারে পিওর ব্ল্যাক কালারের ভিতরে পাচ্ছেন, এটা যে ব্যাক পার্ট অংশটা, নিচ থেকে কিন্তু হাতের অংশটা পেয়ে যাচ্ছেন। সেলোয়ার তো প্রত্যেকটাই কিন্তু এক কালার থাকছে। আর এটা সবচেয়ে সুন্দর হচ্ছে ওড়নাটা, দেখেন এই যেটা হবে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না। তো ম্যাজেন্টার মধ্যে আরো সুন্দর একটা হিট ডিজাইন পাচ্ছেন, এটাও নিতে পারেন আপনারা। প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর যে আপনাদের ভালো লাগবে। তাই শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া আপনারা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো মাত্র 5টা ড্রেস নিয়ে কিন্তু আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 850 করে, যত খুশি তত নিতে পারবেন। আর যারা সিঙ্গেল একটা দুইটা নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা হচ্ছে 950 করে। এটা আমাদের প্রাইসটা একবারে ফিক্স থাকবে। দেখেন এটা ওড়নাটা কিন্তু অফ হোয়াইট টাইপের খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, অনেক সুন্দর। তো ব্লু কালার মধ্যে সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটাও নিতে পারেন। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা। আর আমরা যতগুলো ডিজাইন দেখে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু হিট ডিজাইন নিয়ে আপনাদের হাজির হই। তো সেক্ষেত্রে আপনাদের 20-22টা ড্রেস থেকে আপনার চয়েস করে নিতে পারবেন অ্যাভেলেবেল যেগুলো থাকে আপনাদের পছন্দের। তো প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে অনলি 850 করে, মিনিমাম 5টা বা 5টার বেশি নিলে। আর যারা সিঙ্গেল একটা দুইটা বা তিনটাও নেবেন তাদের জন্য কিন্তু 950 টাকা করে। আর আমরা ঘরে বসে কিন্তু এত সুন্দর সুন্দর ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন ফারহান ফ্যাশন থেকে। তো এটা হবে এই ভিডিওর লাস্ট কালারটা। তো আমরা বেশ কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আপনাদের ইচ্ছে মতন এগুলো নিতে পারবেন। তো এই কালারটা কিন্তু অনেক সুন্দর এটা কালার, এই কালারটা একবার লাইটিং কালার ভিতরে পাচ্ছেন। যারা একটা লাইটিং কালার চান তাদের জন্য কিন্তু এটা। আর ফারহান ফ্যাশন পেজ থেকে যারা এখনও ফলো করেন অবশ্যই ফলো করে রাখবেন। আর ইউটিউব যারা দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নিত্য নতুন আপডেট ভিডিও আপনারা পেয়ে যান। আর সবসময় কিন্তু আমরা একবার লেটেস্ট কিছু কালেকশন নিয়ে হাজির হই, আর প্রত্যেক কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো আপনারা ঘরে বসে কিন্তু এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজমগুলো অর্ডার করে ফেলবেন কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই। এটা হবে এই ড্রেসের ওড়নাটা। প্রত্যেকের ড্রেসের প্রাইস হচ্ছে হোলসেল প্রাইস অনলি 850 করে, 5টা বা 5টার বেশি নিন। যারা একটা দুটো নেবেন তাদের জন্য কিন্তু 950 টাকা করে। তো ভিডিওটাই পর্যন্ত থাকবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।